আপনাকে অবশ্যই মানুষকে ক্ষমা করা, স্নেহ করা, ভালোবাসা, এটি আপনাকে শিখতে হবে। আপনি যেখানে কষ্ট পাবেন তার মানে এই নয় যে আপনি তাদেরকে ব্যবহার করবেন, তাদের প্রতি আপনি প্রতিশোধ নেবেন। না, এটি কখনোই করা যাবে না। আপনাকে করতে হলে অবশ্যই একজন মানুষ হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে কাফেররা পাথর মেরেছে, কিন্তু আমরা কখনো ইতিহাস দেখি নাই যে উনি কাফেরদেরকে পাথর মেরেছেন। এই জন্যই তিনি আজ বিশ্বের মহামানব, যার জীবনের মধ্যে মিথ্যা কথার কোনো ইতিহাস নেই। সেই দৃষ্টিকোণ থেকে আপনিও একজন মানুষ হিসেবে মানুষকে ক্ষমা করা শিখুন, মানুষকে ভালোবাসুন। আশেপাশের যে মানুষগুলো আছে তাদের খোঁজখবর নেন, তারা কোথায় আছে, কিভাবে আছে, তারা কি করে, তাদের সম্পর্কে আপনার জানা প্রয়োজন। আমি একজন মানুষ হিসেবে আপনাদেরকে এতটুকুই ভালোবাসার প্রেক্ষিতে এই কথাগুলো বলার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।